যদি নিজের উন্নতি চান, স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, স্ত্রীকে শত্রু ভাবা বন্ধ করতে হবে। যে পুরুষ বাহিরের নারীদেরকে বন্ধু মনে করে আর নিজের স্ত্রীকে শত্রু ভাবে, সে পুরুষের উন্নতি কখনোই সম্ভব না। একটা কথা মনে রাখবেন, স্বামীর উন্নতি কেবল বউরাই চাই, বাহিরের অন্য কোনো নারী আপনার উন্নতি হোক তা কিন্তু চায় না। যে নিজেকে বদলে নিতে চায় কিংবা যে বদলে যায়, তাকে আপনি কোনোভাবেই আটকাতে পারবেন না। এতটাই অসহায় লাগবে আপনার, আপনার শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু তার এই বদলে যাওয়া যদি আপনি ঠেকাতেও না পারেন, যদি মেনে নিতে পারেন, তবে আপনি স্বস্তি পাবেন। কিন্তু দিন শেষে সে আপনার থেকে খারাপ থাকবে। এটা একদম বাস্তব কথা। আশেপাশে একটু চোখ কান খুলে দেখার চেষ্টা করুন, এটাই বাস্তব। যে পুরুষের সংসার করার ইচ্ছা থাকবে, সে সকল পরিস্থিতির মধ্যেও স্ত্রী সন্তানকে আগলে রাখবে,
স্ত্রীর খুঁতগুলোকে মেনে নিবে, দোষগুলোকে শুধরে নিবে।
কিন্তু যে পুরুষের সংসার করার ইচ্ছাই থাকে না, সে শুধুই স্ত্রীর দোষ খুঁত বের করার চেষ্টা করবে। এভাবেই স্ত্রীকে অবহেলা করবে এবং সংসার থেকে বেরিয়ে যাওয়ার বাহানা খুঁজবে। নারীকে যেটা দিবে তা দ্বিগুণ করে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা প্রতিটা নারী রাখে। মানুষ দুই সময়ে চুপ থাকে। প্রথমত, যখন তার কথা বলার মতো কোনো কথাই থাকে না। দ্বিতীয়ত হলো, যখন তার অনেক কিছু বলার আছে কিন্তু সে কিছুই বলতে পারে না। অন্যের হাসি মুখ দেখে নিজের কষ্টের কথা ভেবে কষ্ট পাবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, সব সময় মনে রাখবেন, যে মানুষটা অনেক বেশি হাসি খুশি, মনে রাখবেন, যে মানুষটা যত বেশি হাসি খুশি সেই মানুষটাই তত বেশি দুঃখ বিলাসী। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে নিজের মূল্য নিয়েই সরে আসা উচিত। ভিতরে সাময়িক যন্ত্রণা হবে একথা সত্য, তবে তার মতো তাকে থাকতে দিয়ে নিজে সরে আসাটা এটা অনেক বড় সম্মানের। কি বুঝলেন? বুঝলেন কিছু? প্রিয় মানুষের কাছ থেকে সব সময় দূরে থাকাই ভালো। কারণ কি জানেন? আপনাকে যার ভালো লাগে, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করেন, তার সব কিছুই আপনার কাছে ভালো লাগতেই পারে। আপনাকে সেই মানুষটির ভালো নাও লাগতে পারে, আপনাকে ভালো তাই নাও বাসতে পারে। আপনার বউকে কখনো এই স্বাধীনতাগুলো দিবেন না। তাকে বাপের বাড়িতে একা একা যেতে দিবেন না, তাকে রেখেও আসবেন না। আপনার যত বিশ্বস্ত বন্ধুই হোক না কেন তার কাছে ছেড়ে আসবেন না। তাকে একা একা বাজারে যেতে দিবেন না। প্রয়োজনের অতিরিক্ত হাত খরচও দিবেন না। বউকে এই ধরনের স্বাধীনতা দিলে বিপদে পড়বেন। যে মানুষটির কাছে আপনার অনুপস্থিতি বিন্দু মাত্র প্রভাব ফেলে না, সেই মানুষটির কাছে কখনো আপনি নিজের মূল্য খুঁজতে যাবেন না। এতে নিজের কষ্ট বাড়ে, বই কমে না। শুনতে কষ্ট হলেও এটাই সত্য। মানুষটির কাছে আপনি শুধুই প্রয়োজন, প্রিয়জন না।
নিজের স্বার্থের কথা চিন্তা করে কাউকে হাসাতে, কাউকে আনন্দ দিতে মিথ্যার আশ্রয় কখনোই নেবেন না। সেই ব্যক্তির ধ্বংস নিশ্চিত যে অন্যকে হাসাতে, আনন্দ দিতে মিথ্যা কথা বলে।